আমার ভাই আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব উনি মোমবাতি প্রতীক নিয়ে চুনারুঘাটে দাঁড়ানোর কারণে অনেকের চুলকানি লেগে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই আল্লামা আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব উনি যদি সংসদে যেতে পারে আমাদের উপকারে আসবে কি আসবে না? কথা কোন আসবে কি আসবে না? এই আল্লামা আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের ওনার যে লোক ছিল, ওনার যারা কর্মী আছে তাদেরকে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। হুমকি ধমকি দিয়ে নবীর আশেকদেরকে দমানো সম্ভব? কথা বলেন, সম্ভব? কখনো সম্ভব না। একজন আত্মা পাগলও যদি হয়, নবীর পক্ষে যদি সে থাকে, আমরা সবাই তার পক্ষে আছি। কথা বলেন ঠিক কিনা? আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব উনি গর্জন দিয়ে সংসদের মাঠে যখন সুন্নিয়তের কথা বলবে তখন আমরা সাকসেস। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার ভাইকে আমার ভাইকে যেন ওনাকে যেন সংসদ পর্যন্ত আল্লাহ পৌঁছায় দেয়। সকল বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কথাবার্তা বাচন ভঙ্গিতে যদি খুব কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন।
মাশাআল্লাহ, মারহাবা মাওলানা।